বললে যে এগুলো সব বললে, এটা বল, এটা বল, এখন বলে যে সংস্কারের কাজ নেই, সেটা আমরা কেউ বলছি না। সংস্কার দরকার এবং খুব গভীরভাবে দরকার, হালকাভাবে না। শুধু এখানে আমরা একত্র হতে চেয়েছিলাম সবাই মিলে। আজকে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন, না হলে তো জনে জনে গ্রুপে গ্রুপে গিয়ে বলতে হতো আমাদের জিনিস। কাজে একসঙ্গে সবাই সবার কথা শুনলাম, বুঝতে পারলাম আমাদের দায়িত্বটা কি, আমরা কি করতে চাচ্ছি। আমাদের কথাও শুনলেন, আপনাদের কথা আমরা শুনলাম। মানে অনাচারের সীমা নেই, এটা আমরা সবাই স্বীকার করছি। কোনো প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না, কোনো আইন ঠিক মতো চলছে না। তো সংস্কার তো এটা নিয়েই কথা। আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন, উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাঁচার জন্য। এটাতে কে অমত করবে আমার বলেন, কেমনি আমরা অমত করবো, কোন বিষয়টাতে আমরা অমত করবো জান এটা করা যাবে না, এটা দুর্নীতির ব্যাপার হোক, আমার কোনো আপত্তি নেই। সেই কথাটা আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য যে আপনারাই দেশের রাজনৈতিক দল, আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদের কাছ থেকে আসলে কাজটা সহজ হয়ে যায়। আমরা একমত হয়ে গেছি এর মধ্যে। এখানে পাতা উল্টালে দ্বিমত হবার খুব বেশি জায়গা পাবেন না, ছোটখাটো দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো, না হলে তো দুর্নীতি থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কি এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি থাকবে। কাজেই আপত্তি থাকলে সেটা সংশোধন করা যাবে। এটা উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একেবারে হুবহু নিতে হবে তার কোনো কারণ নেই। কাজে সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে হবে। আমরা সেটাতে একতাবদ্ধ, এটি হলো বিষয়টা জানা করা। এখন কাজটা কিভাবে হবে, আমরা বলছি রেজাল্টটা কি পেতে চাই, সেটা বললেই কথাটা পরিষ্কার হয়ে যাবে। রেজাল্টটা হবে যে আমরা আছি, এই যে প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত, এই জিনিসটা বের করতে চান, এই প্রস্তাব আমরা এরা আমরা একমত, এটার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা হলো, প্রস্তাব আমরা একমত। 2 নম্বর প্রস্তাব আমরা একমত, 4 নম্বর প্রস্তাব আমরা একমত, 3 নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে, এটা করে দিলে আমরা একমত। এই জিনিসটা বের করা, আর কিচ্ছু না। যাতে করে একটা সনদ তৈরি হয়। আলটিমেট গোল হচ্ছে একটা সনদ তৈরি হবে, জুলাই সনদ, জুলাই চার্টার, যে আমরা এত কিছু কাণ্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছি। কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে, কিন্তু একমত হওয়াটা প্রথম জরুরি। বেশি একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন প্রসিডিওর এমনিতেই বেরিয়ে আসবে। একমত না হলে, যদি ধরলাম হালকা হালকা ভাবে না এটাতে কি করবো, আমার তার করার কিছু নেই, তাহলে আমাদের তো মুক্তি নেই। সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা থেকে এটা সইও করলে না, এটা সংস্কারও করলে না, আপনাদের ঘাড়ের উপর আবার চাপাই দেবে, বলবে আমাদের সবাইকে, রাজনৈতিক দল থেকে বলবে সবাই। তো কাজে আমরা এটার থেকে মুক্ত হতে চাচ্ছি না। রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে তো বহুকাল থেকে, এই কথাটা এখন ওনারা কাগজে লিখে দিয়েছেন যাতে করে তো সেটা এগোনোর জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায় নাই, সেটা এখন শুনলাম যে বইটা যেন পান, সবাই মিলে পান। বইয়ের সংক্ষিপ্ত সার যদি থাকে সেটাও আপনাদের কাছে দেওয়া হোক, যাতে ওটার থেকেও বোঝা যায়। এক একটা ধরে এক এক দলই বলুক, আলাদা আলাদা বলতে চাইলে আলাদা বলুক, এটাতে একমত, এটাতে একমত, এটাতে একমত নয়, এটা আমরা একটা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে, ইত্যাদি ইত্যাদি হয়ে গেল। আর আমরা যেটা করবো এখানে বসে আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি, আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই। এটা কোনো গোপন জিনিস না, এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এটার এই দলের তারা বলেছেন কোনটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো, আমরা একমত হতে পারি, আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি, অথবা এটাতে আমরা রাজি না, এটা আমরা ধরতে চাই না, হতে পারে। আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা। এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায়, আপনাদের বক্তব্যগুলো কি আছে। ধরুন কথার কথা 100টা প্রস্তাব আছে না, কোন একটি দল বলল আমরা 98টাতে রাজি, এই দুইটাতে রাজি না, সুন্দর কথা হয়ে গেল, মানুষ জানলো যে আর আরেকটা দল, কথার কথা আমি বানিয়ে বলছি এগুলো, একটা দল বললে আমরা দুইটাতে রাজি বাকিটাতে রাজি না। লোক বলে কি নির্বাচনের সংস্কার হবে, 100টা প্রস্তাব আছে, মাত্র দুটাতে তো বাকি, এইটা কেন ওনারা রাজি হলেন, এটা কেন ওনারা রাজি হলেন? মানুষ যেন বুঝে দেখতে পায়, আমরা রেসপন্সিবল হই যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার, এই তালিকাটা তৈরি হয়। এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই। আপনি বইটা খুলে বা যেটা লিস্টই হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বসবেন, এটাতে আমরা একমত, এটাতে আমরা একমত, এটা একমত নই, এটা অ্যামেন্ডমেন্ট লাগবে, এটাতে মোটেই একমত নই। এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে, আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনার সই স্বাক্ষর করা জিনিস আছে ওখানে। আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা, সংস্থা তৈরি করা। এই প্রস্তাবের পেছনে এতটি দল একমত যখন পেয়ে যাবে তখন আপনাদেরকে অনুরোধ করবো, এটা আপনাদেরই বক্তব্যের প্রতিফলন, আপনারা মেহরবানি করে সই করে দেন, যেটা আপনারা সেটা বলেছেন। এটা আমরা জাদুঘরে সংরক্ষণ করবো, সর্বত্র সংরক্ষণ করবো যে এটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল, আমাদের মতামতের ভিত্তি এই, যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি, এটা এই জিনিসটা তুলে ধরা। তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে। কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত ভালোভাবে বিচার করেছে এবং সেটা প্রক্রিয়া শুরু করতে পারবেন, বলে এটা এখনই করে দেন, আপনারা তো সব একমত করছেন না কেন, এটা করে দেন এখন। এই জিনিসগুলোকে বার করা, প্রক্রিয়াটা পরে, আগে আমরা একমত হই, তারপরে কোনটা কিভাবে করবেন সেটা নিয়েও নানা মত আছে এখানে দেবে, সে মতের সঙ্গে আমাদের বোঝাপড়া হবে, কিন্তু আমাদের পরিষ্কার হতে হবে। যদি বলেন যে এখানে অনেক জিনিস নাই যেখানে থাকা উচিত ছিল, সেটাও লিখে দেন। এটা আরেকটা বিষয় আছে ওখানে ছিল না, আমরা আমাদের দল থেকে বলছি এটা করার দরকার, বলে দেন, সেটাও তালিকাতে থাকবে। এই জিনিসটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। এটা মান্না খুব সুন্দর বলেছে, আমরা এককভাবে দলগতভাবে করতে পারি, কয়েকটি দল মিলেও একটা করে দিতে পারি, সহজ করার জন্য। আমরা সমমনা দল মিলে একটা গিয়ে বসলাম, বসে দিয়ে বলাতে কাজটা সহজ করে দিই, আমরা এখনই করে দিচ্ছি, জিনিসটা চলে যাবে। অথবা আরো সংখ্যা মিলে করতে পারে, যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে। যত তাড়াতাড়ি হবে কারণ কাছে যাব। আর কমিশন, আমাদের যে ঐক্যমত কমিশন যেটা হলো, সেটার অফিসে অসংখ্য টেলিফোন রাখা হবে আশা করি, যাতে করে যে কোনো সময় আপনি ফোন করে বল এটা কি দিলেন, এটা বুঝতে পারছেন আমরা, কি লিখলেন আপনারা, আপনাকে ধরতে পারে, বা এটা ব্যাখ্যা করেন তো আমাদের নানা মতে নানা বলতে ভুল বোঝাবুঝি হচ্ছে, আপনারা একটু ব্যাখ্যা করে দেন। ওনারা ফোনের করে উপস্থিত থাকবেন, ব্যাখ্যা করে দেবেন কি বিষয়। অথবা এরকম দুই রকমের একটা মত হচ্ছে, এই এরা বলছে এটার ইন্টারপ্রিটেশন এই, আপনারা যা বলতে চাচ্ছেন এটা, এটা কোনটা ঠিক, তখন একটা আলাপের মধ্যে এসে গেল, যেহেতু টেলিফোনে আলাপ হচ্ছে। আর টেলিফোনের আলাপের চেয়ে তখন আরো সোজা করে যাচ্ছে, কয়েকজন মিলে আপনাদের দিকে বসলো, এখানে ওনারা বসলেন, জুম মিটিং করে ফেললেন। সব গিয়ে আলাপ করতে হবে তারও দরকার নেই। যে কোনো সময় একটা অ্যাপয়েন্টমেন্ট করলেন, আমরা আবার আপনাদের সঙ্গে জুম মিটিং করতে চাই, এই বিষয়গুলো আলাপ করতে চাই, আপনারা আলাপ করলেন। কাজে আপনাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগটা ওনারা স্থাপন করবেন। এবং আলটিমেট গোল হচ্ছে ওই তালিকাটা নিয়ে আসা আপনার দলের পক্ষ থেকে, কোথায় আপনারা একমত, কোথায় একমত না, এই জিনিসটা জানা। সেটা জানার পরে দেখা যায় ফুল পিকচারটা আপনাদের সবার কাছে আসলো, তখন দেখার পর আপনারও মনে হবে এরা এতগুলোতে রাজি হয়ে গেল, আমরা মাত্র দুটাতে রাজি হলাম, পাঁচটাতে রাজি হলাম, আবার বসে তো একটু দেখি কি করা যায়, এটা আমরা ভুল বুঝলাম না। তখন জেরা শুরু হবে যে এটা কিভাবে ব্যাখ্যা করতে, আমরা ব্যাখ্যা ভুল করলাম, ভুল করলাম নাকি, জাতির সামনে তো আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে পারি না আমরা একমত হইনি, আমরা নিশ্চয়ই একমত হতে পারি, আবার আলোচনা হতে অসুবিধা। তাই এই কাজটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে আবেদন জানিয়েছি, যাতে করে যে সংস্কার বলতে, সংস্কার কোনো আসমান থেকে ফেলা জিনিসটা, যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যে এটা থাকা উচিত না, এটা এইভাবে করা। আপনাদের বক্তৃতায় অনেকে বলেছেন কি কি থাকার দরকার নাই, উচিত না, সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দেওয়া, আর তো কিছু না। তারপর আইন কিভাবে বানাবেন সেটাও আপনাদের হাতে, যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন, ঠিক করে করবেন, যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন। এগুলো বিষয়। আমরা শুধু আপনাদের মতামতগুলোকে এক জায়গায় করতে করতে চাই, যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে, মানুষ একটা উৎসাহ জাগে জিনিসটা করার জন্য, আর কিছু না। উৎসাহ জাগলেই মানুষ কাজটা করতে পারে। তো আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে, আশা করি আমরা এই কাজটা করতে পারবো। এটা করতে হবে, করতে পারবার কথা না, এটা করতে হবে। এইটার থেকে আমাদের মুক্তি নাই তো। এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে, এবং আপনাদের কাছে দায়িত্ব। আমরা কি অন্যের কাছে যাবো এটা করার জন্য? আপনারা এখন দেশের নেতা, আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না। এই কথাটা বলার জন্যই এই আয়োজন, আর কিচ্ছু না। এর মধ্যে কোনো রকমের দুরভিসন্ধি নেই।